আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে এই বালিশের কভারটি তৈরি করে দেখাবো। তো যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করছি আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি কিছু টুকরো কাপড় নিয়ে নিয়েছি, আর টুকরো কাপড় দিয়ে আমি ওই কাপড় দিয়ে আমরা বালিশের কভারটি তৈরি করব। তো এবার আমি বালিশের মাপটা নিয়ে নেব। তো বালিশের দুটো মাপ লাগে, লম্বা এবং চওড়ার মাপ। তো ফার্স্ট আমি এখানে লম্বার মাপটা নেব। তো এখানে বালিশের লম্বা আছে আমার প্রায় তেইশ ইঞ্চি পরিমাণ, আর চওড়াটা আমি দেখব যে কত ইঞ্চি। তো এখানে চওড়া আছে আমার প্রায় সাড়ে পনেরো ইঞ্চি, দেখুন সাড়ে পনেরো ইঞ্চি। এবার আমি যা মাপ আছে তার থেকে এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেব, সাইডে এবং লেন্থেও এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেব। তো দেখুন ফার্স্ট আমি এখানে লম্বার মাপটা নেব। দেখুন এখানে পঁচিশ ইঞ্চি আছে, পঁচিশ নিয়ে নিচ্ছে। তো এখানে চব্বিশ মাপ ছিল, এটা আমি পঁচিশ নিয়েছি। আর এখানে আমি এখানে আমি সতেরো ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি পেছনের পাটা নিয়ে নেব, যেটা আমার বেশি থাকবে, প্রায় ছয় ইঞ্চির মতো বেশি থাকবে। তো এখানে আসল মাপ ছিল আমার চব্বিশ, আমি তিরিশ নিয়ে নিয়েছি, যেহেতু আমি ছয় ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। তো ছয় ইঞ্চি বেশি নেওয়ার পরে এটা আমার ফার্স্ট আমি কি করব, উপরের মুখগুলো এরকমভাবে সেলাই করে নেব। দেখুন দুদিকে সব আমার উপরের মুখটা সেলাই করে নিতে হবে। তো একদিকের মুখ আপনারা এরকমভাবে সেলাই করে নেবেন। দেখুন আমি মেশিনে সেলাই করে নিচ্ছি। তো এটা সেলাই করে নেওয়ার পরে দেখুন যে অংশটি আমার ছয় ইঞ্চি বেশি নিয়েছিলাম সেটা এরকমভাবে ভাঁজ করে নিয়ে তার উপরে আমি আর একটা পাট রেখে দেব। দেখুন একটা ভাঁজ আমি রেখে দিয়ে তার উপরে আমি ভাঁজ দিয়ে দিয়েছিলাম। এবার আমি কি করব, এটা কুচি দিয়ে দেবো। তো এই বাদ কাপড় দিয়ে আমি কুচিটা দেব। আর কুচিটার চওড়া থাকবে প্রায় আড়াই ইঞ্চি পরিমাণ, আর লম্বাটা আপনাদের কুচি অনুযায়ী লাগবে। যদি আপনারা কম কুচি দেন কম নেবেন, যদি বেশি কুচি দেন তাহলে বেশি কুচি নিয়ে নেবেন কাপড়টা। তো আমি এখানে ফার্স্ট রাখবো, রেখে আমি পুরোটা সেলাই করে নেব। দেখুন এক কোণ থেকে আমাদেরকে পুরোটা গোল করে সেলাই করে নিতে হবে। তো আমি কুচিগুলো সোজা সাইডে দেখুন ফার্স্ট আমাদের সবসময় কুচিটা রাখতে হবে আমাদের সোজা পাটের ওপরে, আর কুচিটা যেন আমাদের ভিতরের দিকে থাকে। দেখুন আমি ভিতরের দিকে ফেলছি, কুচির মুখটা সবসময় আমাদের যে কাপড়ের সোজা সাইড আছে সেই দিকেই থাকবে, তবে আমরা উল্টে দিলে ওটা বাইরের দিকে গিয়ে পড়বে। তো এইরকমভাবে পুরো কুচিটা আপনারা দিয়ে দেবেন আস্তে আস্তে ধরে ধরে।
আর এই কোণের কাছে গিয়ে আমরা এখানে সমান করে আস্তে আস্তে ধরে ধরে কুচিটা দিয়ে এখানে চাপটা একটুখানি তুলে নেব, নিয়ে আবারও এদিকে চলে আসব। দেখুন এরকম দিয়ে দিয়ে আসবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো দেখুন এবার আমি এখানে কিছুটা অংশ বাদ দিয়ে পুরোটা সেলাই করে নেব। যেখানে আমাদের ভাঁজ পড়বে সেইটুকু পর্যন্ত আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো যেখানে ভাঁজ শেষ সেখানে আমাদের সেলাই শেষ করে দিতে হবে। তো যেই পর্যন্ত আমি দাগ দিয়েছি সেই পর্যন্ত সেলাইটা করে নেব। দেখুন এইটুকু সেলাই দিয়ে আমরা এরকমভাবে ব্যাকভাবে চলে আসব। দিয়ে আমি কিছুটা কাপড় বাদ দিয়ে ওটা আমরা মুড়ে সেলাই করে নেব, যাতে ওটার দিক থেকে সুতো না উঠে যায়। তো সেমভাবে ওদিকে যেদিকে আমি সেলাই করেছিলাম, যেদিক থেকে শুরু করেছিলাম সেদিকেও আমি এরকমভাবে সমান করে কেটে নিয়ে ওটাও ভাঁজ করে সেলাই করে নেব। আর এটা দিচ্ছি আমি উপরের দিকে। দেখুন কুচিটা থাকবে আমাদের উপরের দিকে। প্লিজ আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমার মনে আরও ভিডিও বানাতে উৎসাহিত জাগ দেয়। তো প্লিজ তার জন্য আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমি অনেক দিনতে ভিডিও ছাড়িনি, কারণ আমি ভিডিওতে সেরকমভাবে লাইক পাই না, সাবস্ক্রাইব পাই না, তাই আমার মনটা ভেঙে গিয়েছিল। তো আমি আবারও চেষ্টা করব আপনাদের কাছে নিয়মিত ভিডিও আনার জন্য। তো দেখুন এটা এই পর্যন্ত হয়ে গিয়েছে। এবার আমি এটাও সমান করে কেটে নেব। নেয়ার পরে আমরা এখানে দেখুন ফার্স্ট আমি সব কুচিগুলো কাপড়ের সাইডে করে নেব। দেখুন এই কুচিগুলো আমাদের কাপড় সাইডে করে নিতে হবে, এদিকে মুখ থাকে যাতে। দিয়ে আমি আরেকটা যে পার্ট আছে সেটা আমি এর উপরে দিয়ে দেবো। দেখুন কিছুটা অংশ ভাঁজ করে নিলাম, ভাঁজের অংশটিকে আমি ভাঁজ করে নিয়ে কিছুটা অংশ ভাঁজ করে নিতে হবে এরকমভাবে। নিয়ে আবারও আমি সোজা পাটের সাথে সোজা পাটটা দিয়ে সেলাই করে নেব। দেখুন আপনারা চাইলে পিন আপ করে নেবেন, কারণ পিন আপ করলে আর সরে যাওয়ার ভয় থাকে না। তো যেহেতু আপনারা একদম নতুন শিখছেন তাই অবশ্যই করে আপনাদের পিন আপ করতে হবে। পিন আপ না করলে আপনারা সেলাইটা করতে পারবেন না। তো আমি এটা পুরোভাবে এরকমভাবে পিন আপ করে নিলাম। নিয়ে তারপরে এর ওপর থেকে আমরা টানা সেলাই করে নেব। তো তিন দিকে সেলাই করতে হবে, একদিকে আমাদের বাদ দিতে হবে, আর সেটা হলো উপরের দিকটা আমাদের বাদ দিতে হবে। তো আমি সাইড থেকে ফার্স্ট সেলাইটা করছি। দেখুন এই যে কিছুটা অংশ আমি মুড়ে দিয়ে আবার তার উপর থেকে সেলাই করব। তো আমি পিন আপগুলো আস্তে আস্তে খুলে পুরোটা সেলাই করে নেব।
আর হ্যাঁ, অবশ্যই করে আপনারা এই কাটগুলো দিয়ে রাখবেন। কোণে থেকে একটা একটা করে কাট দিলে আমাদের উল্টাতে তবে অসুবিধা হবে না, কারণ এখানে যখন আমরা উল্টে নেব তখন আমাদের ফিনিশিংটা সমানভাবে আসবে। তো আমি এরকমভাবে উল্টে নিয়েছি, দেখুন কত সুন্দর ফিনিশিং এসছে। সেই ছোট্ট ছোট্ট টুকরো কাপড় দিয়ে আমি জুড়িয়ে কি সুন্দরভাবে বালিশের কভারটা তৈরি করে নিলাম। তো এবার আমি বালিশে পরিয়ে দেখাবো আপনাদেরকে কেমন লাগছে। তো দেখুন আসল লুকটা এমনই এসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়লে আপনাদের ফোনে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলুন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।